আল্লাহ পাক বিশ্বনবীর কাছে কোরআনের আয়াত নাজিল করেন, আয়াত নাজিল করে নবীজিকে জানায়া দেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে মারিফুল কোরআনে, তাফসীরে ইবনে কাসিরে নবীজির চাচা নবীজিকে জিজ্ঞেস করলো, ভাতিজা, তোমাকে তোমার বিরুদ্ধে মক্কার কাফেররা মক্কার কাফেররা তোমার বিরুদ্ধে কি পরামর্শ করছে, কি সিদ্ধান্ত করছে, এটা তো তুমি কি জানো? নবী বললেন, চাচা আমি জানি মক্কার কাফেররা আমার বিরুদ্ধে সিদ্ধান্ত করছে। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক, তারা সিদ্ধান্ত করেছিল হয়তো আমাকে দেশান্তরিত করবে, নতুবা তারা আমাকে কারাবন্দী করবে, নতুবা তারা আমাকে একেবারে হত্যা করে ফেলবে, কতল করে ফেলবে। চাচা বলে, ও মুহাম্মদ, তোমাকে তো এই খবর আমি দেইনি, তাহলে তুমি এই খবর কেমনে পাইলা? কে তোমাকে এই খবরটা পৌঁছাইয়া দিল? নবীজি বলে, চাচা, আমাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে এই ঘটনা জানাইয়া দিছে। সুবহানাল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, কাফেররা কি কৌশল করবে? নবীজিকে মারার জন্য তারা কৌশল করে, আর আল্লাহ তাআলা নবীর জন্য রাস্তা খুলে দেয়। আল্লাহর কৌশলের সামনে কোনো কারো কৌশল টিকে না। কাল্লাযীনা কাফারু লিউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ। মানুষ কত চাল চালবে, মানুষ কত রকমের কৌশল খাটাবে, অপকৌশল মানুষ প্রয়োগ করবে, সমস্ত কৌশল তো আল্লাহ তাআলার হাতে নিয়ন্ত্রিত হয়। মানুষ যদি এমন শক্ত কৌশল করে যে কৌশল যে কৌশল কোনো মজবুত পাহাড়কে উল্টিয়ে দিতে, ধসে দিতে সক্ষম, কিন্তু আল্লাহ তাআলা সেই সমস্ত কৌশলকেও বরবাদ করে দেন মুহূর্তের মধ্যে। মূলত আল্লাহই তো হলেন বড় কৌশল প্রয়োগকারী। আল্লাহ পাক আয়াত নাজিল করে নবীকে জানায় দেন হিজরতের আগের ঘটনা। যখন মক্কার কাফির মুশরিকেরা দেখল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে মুসলমান বানাইতে শুরু করছে, এমনভাবে ইসলামের দাওয়াত দিতে শুরু করছে, কোনোভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর এই দাওয়াতি কার্যক্রম কাফেররা আটকাইতে পারতেছে না, বন্ধ করতে পারতেছে না। নবীজিকে বিভিন্নভাবে লোভনীয় অফার দেওয়া হইল, ভয় দেখানো হইল, কিন্তু কোনোভাবেই নবীজি তাদের কথায় কান দেন না। নবীজি দাওয়াতের কাজ নিজের মতো করে যেভাবে আল্লাহ বলছেন সেভাবে করে যাইতেছে। শেষ পর্যন্ত আবু লাহাব, আবু জাহালরা, মক্কার বড় বড় কাফেররা সহ নবীজির বিরুদ্ধে তারা পরামর্শ ডাকল। রাতের বেলায় তারা পরামর্শ ডাকছে, পরামর্শ ডেকে তারা সিদ্ধান্ত করছে। তাদের পরামর্শের মধ্যে উত্থাপিত হয়, আল্লাহ বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু আও ইয়াকতুলুক। আল্লাহ বলেন, নবী, তারা রাতের বেলায় পরামর্শ করছে। তাদের পরামর্শের বিষয়বস্তুটি এমন ছিল, একজন বলে মুহাম্মদকে আমরা দেশান্তরিত করে দিব, আমরা মুহাম্মদকে দেশান্তরিত করে দিব, তাহলে মুহাম্মদ আমাদের মক্কায় আর কোনো রকমের দাওয়াতি কাজ চালাতে পারবে না, কোনো রকমের কিছু করতে পারবে না, মুসলমান বানাইতে পারবে না। তাদের মধ্যে থেকে এক কেউ তার এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো, মুহাম্মদকে যদি আমরা আমাদের দেশ থেকে তাড়াইয়াও দেই, মুহাম্মদ যেখানে যাবে তার কথা এত মাধুর্যপূর্ণ, তার কথা এত সুমিষ্ট, যেখানে গিয়ে সে মানুষদেরকে দাওয়াত দিবে সেখানেই মানুষ ইসলাম গ্রহণ করবে, তার দাওয়াত গ্রহণ করবে। সুতরাং মুহাম্মদকে আমাদের দেশ থেকে শুধু বিতাড়িত করব না। আরেকজন প্রস্তাব করছে, আমরা মুহাম্মদকে কারাগারে বন্দি করে রাখব, বন্দিশালায় দীর্ঘ সময় বন্দি করে রাখব। এক পর্যায়ে মুহাম্মদ কারাগারে বন্দি অবস্থায় সে সেখানেই শেষ হয়ে যাবে। যখন এভাবে তারা নিজেরা নিজেদের মধ্যে কৌশল বিনিময় করতেছিল, পরামর্শ করতেছিল, তখন আরেকজন বলল, না, মুহাম্মদকে আমরা কারাগারে বন্দিও করব না, তাকে দেশান্তরিত করব না, মুহাম্মদকে আমরা একেবারে ডাইরেক্ট হত্যা করে ফেলব। এটা ছিল কাফের মুশরিকদের পরামর্শ। তারা প্রথমে পরামর্শ করছিল যে মুহাম্মদুর রসুলুল্লাহকে তারা দেশান্তরিত করে দিবে। এরপর তারা পরামর্শ করছে মুহাম্মদুর রাসূলুল্লাহকে জেলে আটকাবে, বন্দি করবে। তারা পরামর্শ করছে মুহাম্মদুর রাসূলুল্লাহকে একেবারে কতল করে ফেলবে। মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, বর্তমান সময়ে যে সমস্ত আলেমদেরকে জেলে বন্দি করা হয়, কারাগারে বন্দি করা হয়, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়, গুম করা হয়, শুধুমাত্র অপরাধ একটা, ইসলামের কথা, কোরআনের কথা তারা উঁচু আওয়াজে বলে। দ্বীনের কথা বলার কারণে আলেমদেরকে, কোনো ব্যক্তিকে কারাবন্দি করা, এই কৌশল আজকে নতুন না। এই কৌশল আসছে মূলত ইহুদিদের থেকে, কাফেরদের থেকে, খ্রিস্টানদের থেকে। মনে রাখবেন, কোরআনের কথা বলার কারণে, মোদি বিরোধী, মূর্তি বিরোধী আন্দোলনের কারণে যে সমস্ত মানুষ, যে সমস্ত শাসক ওলামায়ে কেরামদেরকে জেলে বন্দি করছেন, কারাগারে বন্দি করছেন, শাসক প্রার্থী থেকে শাসকদের নেতাকর্মীদের মুখে অনেক সময় শোনা যায়, তারা বলে আমাদের নেতৃত্ব দিনে প্রতি রাত্রে সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। আমাদের নেত্রী কোরআন তিলাওয়াত করে ফজরের নামাজের পর শেষ রাতে কোরআন তিলাওয়াত করে খুব গর্বের সাথে এই কথাগুলো বলে থাকে। মনে রাখবেন, শেষ রাতে কোরআন তিলাওয়াত করা, দিনে আশি রাকাত সত্তর রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করা, এটা যেমন মুমিনের বৈশিষ্ট্য, কোরআনের কথা বলার কারণে আলেমদেরকে জেলে বন্দি করা, বিনা কারণে কোরআনের কথা বলার কারণে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে কারাগারে তাদেরকে শাস্তি দেওয়া, এটাও কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। সুতরাং নিজে চিন্তা করুন, আপনি এখন কাফেরদের অনুসরণ করবেন না মুমিনের অনুসরণ করবেন? মোহতারাম হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মারার জন্য তারা যখন পরামর্শ করছিল, পরামর্শ করে তারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে, মুহাম্মদকে আমরা দেশান্তরিত করব না, মুহাম্মদকে আমরা কারাবন্দী করব না, বরং মুহাম্মদকে আমরা একেবারে কতল করে ফেলব। এই পরামর্শ, এই সিদ্ধান্ত নিয়ে তারা সামনের দিকে এগুতে শুরু করলো। আল্লাহ পাক বিশ্বনবীর কাছে কোরআনের আয়াত নাজিল করেন, আয়াত নাজিল করে নবীজিকে জানায়া দেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে মারিফুল কোরআনে, তাফসীরে ইবনে কাসিরে নবীজির চাচা নবীজিকে জিজ্ঞেস করলো, ভাতিজা, তোমাকে তোমার বিরুদ্ধে মক্কার কাফেররা মক্কার কাফেররা তোমার বিরুদ্ধে কি পরামর্শ করছে, কি সিদ্ধান্ত করছে, এটা তো তুমি কি জানো? নবী বললেন, চাচা আমি জানি, মক্কার কাফেররা আমার বিরুদ্ধে সিদ্ধান্ত করছে, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। তারা সিদ্ধান্ত করেছিল হয়তো আমাকে দেশান্তরিত করবে, নতুবা তারা আমাকে কারাবন্দী করবে, নতুবা তারা আমাকে একেবারে হত্যা করে ফেলবে, কতল করে ফেলবে। চাচা বলে, ও মুহাম্মদ, তোমাকে তো এই খবর আমি দেইনি, তাহলে তুমি এই খবর কেমনে পাইলা? কে তোমাকে এই খবরটা পৌঁছাইয়া দিল? নবী যে বলে, চাচা, আমাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে এই ঘটনা জানাইয়া দিছে। সুবহানাল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, কাফেররা কি কৌশল করবে নবীজিকে মারার জন্য? তারা কৌশল করে আল্লাহ তাআলা নবীর জন্য রাস্তা খুলে দেয়। আল্লাহর কৌশলের সামনে কোনো কারো কৌশল টিকে না। খালিদ বিন ওয়ালিদ মনে মনে ধারণা করছিল, মুসলমানরা জোহরের নামাজের সময় যেভাবে নামাজ আদায় করে, আসরের নামাজের সময় মুসলমানরা আবার যখন নামাজে দাঁড়াইয়া যাবে, তখন মুসলমানদের নামাজ চলাকালীন সময় তাদের উপর হঠাৎ আক্রমণ করব, এতে করে মুসলমানরা পরাজয় লাভ করবে, পরাজিত হবে।
খালিদ বিন ওয়ালিদের এমন সিদ্ধান্ত, মনে মনে সিদ্ধান্তের কারণে আল্লাহ পাক আয়াত নাজিল করে নবীজিকে সতর্ক করে দিলেন। আল্লাহ নবী সতর্ক হয়ে গেলেন। এবার নবীজি সেখান থেকে রওনা দিলেন মক্কার উদ্দেশ্যে। মক্কার উদ্দেশ্যে নবীজি যখন যান, নবীজি কোরাউল গামিমের প্রধান সড়কের প্রধান সড়ক পরিবর্তন করে প্রধান সড়কের পাশে আঁকা বাঁকা পাহাড়ি অঞ্চলে এক পথ, যেটা হিমসের উপর দিয়ে চলে গেছে, আঁকা বাঁকা পথটি ধরে আল্লাহ নবী সামনের দিকে আগতে শুরু করলো। নবীজি যখন সামনের দিকে যাইতে শুরু করছে, এমন সময় আল্লাহ নবী প্রধান সড়ককে বাম পাশে রেখে ডান পাশ দিয়ে যায়। নবীজির কাফেলা যখন যায়, এদের পায়ের ধুলাবালি আকাশে উঠতেছিল, আভাস পাওয়া যাচ্ছিল। খালিদ বিন ওয়ালিদ দেখল ওই পাশের রাস্তা দিয়ে মুহাম্মদ তার বাহিনীদেরকে লইয়া মক্কার দিকে রওনা করছে। খালিদ বিন ওয়ালিদ যখন এটা বুঝতে পারলো, খালিদ বিন ওয়ালিদ নিজের ঘোড়াকে যত সম্ভব তেজস্বী ঘোড়াকে উত্তেজিত করলো। উত্তেজিত করে খালিদ বিন ওয়ালিদ এবার মক্কার দিকে দ্রুত গতিতে ছুটে চলেছে। খালিদ বিন ওয়ালিদ নবীজির রাস্তা পরিবর্তনের খবর মক্কায় গিয়ে পৌঁছাবে। খালিদ বিন ওয়ালিদ মক্কায় চলে গেল। মক্কার কাফেররা যখন খবর পাইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার বাহিনী লইয়া কুরাউল গানিমের গামিমের প্রধান সড়ক ছেড়ে দিয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলতেছে মক্কার দিকে, কুরাইশরা এমন